চার্জ ফ্রি পেয়ে সবাই খুশি হয়ে গেছেন, I'm pretty sure. আগে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। সো চলেন আমরা এটার একটা কালার একটা একটা করে আগে আমি কালার দেখাই দিতেছি। এরকম করে স্টোন মিররের কাজ করা আছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন, টেকনাফ টু তেতুলিয়া, রেশমা ইয়াসমিন লিজা india থেকে দেখছেন, আর কে কোথায় থেকে দেখছেন আমরা আরো আরো কমে দেখতে চাই। এটা হচ্ছে দেখেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম নাইসলি স্টোন মিররের ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর নেক অমন সুন্দর দামান, অনেক সুন্দর। এটা যদি কারো লাগে সেটা নিবেন। তিনটা ড্রেস নিচ্ছি, কাপড়ের মান এত ভালো, জাস্ট অসাধারণ। লাভ you আপু সীমা চক্রবর্তী। দেখছেন আপনাদের এই রিভিউ গুলো আমাকে ইন্সপায়ার করে। আপনারা আমাকে অনেকে বলেন যে তুমি আপু তুমি এত কাজ করো, তুমি আমাদের ইন্সপিরেশন, তুমি আমাদের আইডল, বাট আমি ইন্সপায়ার্ড কোথায় থেকে? আমি এত ইন্সপায়ার্ড হই? আমি ইন্সপায়ার্ড হই যখন আপনারা আমাকে এরকম আমার প্রোডাক্টের রিভিউ দেন, আমাকে ভালো ভালো কমেন্ট করেন, আমাকে এনকারেজ করেন আপনারা রিভিউ দিয়ে। Thank you so much. এটা দেখেন আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। দেখে প্রাইসটা অনেক আপনারা গেস করতেছেন। Let's see, আমরা আরো আরো প্রাইস গেসিং চাই এবং ডেলিভারি চার্জ ফ্রিতে। ও মাই গড, যেখান থেকে নেবেন যেমন সুন্দর ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কাপড়ের কোয়ালিটি জাস্ট অ্যামেজিং হবে, 100তে 100। কাপড়ের কোয়ালিটি দেখে নিয়েন, বুঝে নিয়েন, শুনে নিয়েন। আপনি এইটার কাপড়ের কোয়ালিটি দেখে, আপনি কাপড় দেখে ফ্যাব্রিক দেখে আমাকে টাকা দিবেন। আপনার কাপড়টা কেমন হয় আপনি আমাকে জাস্ট এটা বলেন। পিওর কটনের মধ্যে স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এই ড্রেসগুলোর মধ্যে আগে অন্য ডিজাইন আসছিল না, আগে অন্য ডিজাইন আসছিল। এইটার দোপাট্টা দেখেন এত সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা। আর এইটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট পিওর কটনের মধ্যে, কাপড়টা খুবই ভালো। দেখেন আপনি এই ধরনের ড্রেস সেম প্রিন্টে আপনাকে 500 টাকাও বানায় দেওয়া যাবে, দেওয়া যাবে না, 500 টাকায় বানায় দেওয়া যাবে। বাট আপনাকে বুঝতে হবে কোনটার কাপড়ের কোয়ালিটি কি। ওকে, সো এটা খুবই সুন্দর একটা কাপড়ের কোয়ালিটি, কারো যদি এটা লাগে সেটা। আর এগুলোর আপু আমার কাছে না কোয়ান্টিটি নাই, হ্যাঁ কোয়ান্টিটি থাকলে আমি আপনাকে এটা দিতাম 1850 টাকা। ইয়েস, যাদের আইডিয়া আছে তারা আসলে জানে এই ধরনের ভালো কাপড়ের প্রাইস কেমন। আপনি এই ধরনের ড্রেস আপনারা 300, 500, 500 টাকায় অনায়াসে বানায় দেওয়া যাবে। বাট 500 টাকার কাপড় আর এইটার কাপড়ের মধ্যে কি একটা আকাশ পাতাল ব্যবধান হবে। যারা ভালো কাপড়টা ভালো ফ্যাব্রিকটা যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এরকম করে আমরা তো 500-600 টাকারও অনেক ড্রেস আপনাকে দেই, তাই না? সো এখন আপনার ডিপেন্ড করে আপনি যে ড্রেসটা নেবেন এটার ফ্যাব্রিকটা কেমন, এটার কোয়ালিটিটা কেমন। সো এটার কাপড়টা খুবই এক্সিলেন্ট হবে। নর্মালি আপনার এইটার আপনি যতবার ওয়াশ করেন, আপনি যতবার ওয়াশ করেন এক কষ রঙ উঠবে না। এন্ড এই ড্রেসগুলো মানুষ গরমের মধ্যে অনেক বেশি পছন্দ করে, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস, অনেক জোস, অনেক অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, জাস্ট এক দেখায় পছন্দ হবে। আপনি জাস্ট স্ক্রিনশট দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে এখনই মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। এই it's your favourite page Sanvee's by Tony. অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। ইয়েস আপু, আমাদের মিরপুর শোরুমে এবং গুলশান শোরুমে হচ্ছে মেলা চলতেছে, মানে সেল চলতেছে একটা। আপনারা আমাদের মিরপুর শোরুম এবং গুলশান শোরুম ভিজিট করেন। এইটা খুবই সুন্দর আপু, লাইভে খুব করতেছে। আমি জানি না, আজকে আমি 10 বার ট্রাই করে আপু লাইভ আসছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। কাপড়টা এত ভালো হবে আপু, এত ভালো হবে। ইয়েস আপু, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা আমাদেরকে আগে বিকাশ করা লাগে না। এটা অফ করো। এটা আমাদের একমাত্র পেজ, একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, আমাদের অন্য কোনো পেজ নাই। এটা আমাদের একমাত্র পেজ, একমাত্র পেজ, সানভিস বাই টনির একমাত্র রিয়েল পেজ এটা। আমি একটা কফি কালার একটা লিপস্টিক দিছি আপু, আমি জাস্ট কোনটা দিছি আমি নিজেও খেয়াল করি। এটা খুব সম্ভবত ফার্মাসির একটা লিপস্টিক হবে। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে স্টোন মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন, অনেক জোস, অনেক অনেক জোস একটা কালার। এন্ড এইগুলো আপনারা যারা যারা দেখতেছেন প্রত্যেকের ভালো লাগবে আপু। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক, এবং এই ড্রেসগুলো আপনি Discount প্রাইসে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। অনেক আপনারা কমেন্ট করতেছেন, বলেন দেখি এটার প্রাইস কত গেস করে ফেলেন। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এন্ড এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস। আপনার পরা কালারটা নিতে চাই রত্না দাস, আপনারা জাস্ট নিলে আপনারা জিতবেন, because এই ড্রেসগুলা এত সস্তায় এত সুন্দর ড্রেসের কোয়ালিটি পাইতেছেন, যারা যারা নিবেন তারাই হচ্ছে যে জিতবেন। এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে কই থেকে নিলে ডেলিভারি চার্জ ফ্রি হবে। আপনি যেখান থেকে নেন একদম টেকনাফ টু তেতুলিয়া, আপনি বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া আপনি যেখানে বসে অর্ডার করেন না কেন আপু, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আপনি বাংলাদেশের যেখান থেকে অর্ডার করেন না কেন ও ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। ওয়াও ওয়াও ওয়াও, আজকে একদম পুরো ঈদ ঈদ লাগতেছে না? তাড়াতাড়ি করে এই ড্রেসগুলো সবাই অনেক পছন্দ করে, এন্ড কাপড়ের কোয়ালিটি জাস্ট অ্যামেজিং। এন্ড সবাই একটা একটা করে লাভ লাইক দিয়ে দিন যারা যারা দেখতেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা and thank you so much. অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এটা প্রাইস কত দেখেন, এই কালারটা কি সুন্দর বাবা, এই কালারটা অনেক সুন্দর। আরো আরো অনেক আপুরা ওয়াও, 700 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Fake পেজে এভাবে ভয়েস দেয়, আচ্ছা ফেক পেজে আপনারা কথাটা বলবেন কেন? ফেক পেজ দেখলে ব্লক করে দিবেন। ফেক পেজের সাথে কথা বলার তো দরকার নাই, আপনাকে দেখতে হবে যে পেজটাতে আপনি কথা বলতেছেন সেটা ব্লু ভেরিফাইড কিনা, সেটা আমাদের অরিজিনাল পেজ কিনা। এখন আমাদের নামে অনেক ফেক পেজ আছে। অথই ইসলাম লিখেছে 1680 টাকা। আচ্ছা আপু দেখি কত টাকা, 1000 টাকা Discount গিফট কার্ড পাবেন। দেখি আর কে কে কমেন্ট করতেছেন। অনেক সুন্দর স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা। আমি আবারও বলতেছি এইটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি এটার কাপড়ের গ্যারান্টি দিলাম। এইটার গলার ডিজাইন দেখেন, ড্রেসের দামান দেখেন। I hope যে যেইটা আপনি দেখবেন, যেটা আপনি দেখতেছেন সেটাই আপনার ভালো লাগবে। অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা কালার। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে। Such a lovely one. এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এক দেখায় আপু আপনার কাছে ওয়াও লাগবে। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। কারো যদি এটা লাগে, এই কমফোর্টার কাপড়টা লাগাই নিও।
বলছো ওটা? এইটা যদি কারো লাগে, এই কালারটা জাস্ট দেখেন, এইটা অনেক সুন্দর। তোমার কথা শুনতে ভালো লাগে Alamgir Hossain, thank you so much. এটা উঠাও, এটা উঠাও, তোমার পায়ের থেকে ওটা উঠায় সারা দাও। এটা হচ্ছে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, তুমি রান্না করে নিয়ে ঝাড়া দিও, আবার এখানে দিও না, তাহলে আমার আবার ডাস্টের জান বাড়িয়ে যাবে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে, খুবই সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এক্স্যাক্টলি অ্যাজ it is, যে ড্রেসটা আমি পরে আছি। এন্ড এটা দোপাট্টা হবে এটা। এন্ড এই ড্রেসগুলোর প্রাইস এত কম, এখনই অর্ডার করতে হবে। এগুলো আমাদের কাছে আর কোয়ান্টিটিও তেমন একটা নাই, এবং যেটা নেবেন সেটাই ডেলিভারি চার্জ ফ্রিতে, যেটা নেবেন Teknaf to Tetulia delivery charge ফ্রিতে। এই ড্রেসগুলোর প্রাইস কত বলে দিব বলেন তো? আমি কালারগুলো আরেকবার রিপিট করে দিব।